শীতের আগমনী বার্তা এবং উৎসবের আয়োজনকে সামনে রেখে দেশের সুপার ব্র্যান্ড ওয়ালটন শুরু করলো তাদের বিশেষ উদ্যোগ ডিজিটাল ক্যাম্পেইন সিজন 23। পূর্বের সিজনগুলোর মতো এবারও ক্রেতাদের জন্য থাকছে বিশেষ চমক। এই ক্যাম্পেইনে Walton fridge, TV, air conditioner, washing machine বা বিএলডিসি ফ্যান কিনে গ্রাহকরা পেতে পারেন Walton next level deal offer, যেখানে ওয়ালটনের সাইড বাই সাইড ফ্রিজ সহ হাজার হাজার পণ্য ফ্রি জেতার সুযোগ। এছাড়াও প্রত্যেক ক্রেতার জন্য থাকছে নিশ্চিত উপহার। ওয়ালটন কর্পোরেট অফিসে এক জাঁকজমকপূর্ণ ডিক্লারেশন প্রোগ্রামে ওয়ালটন ফ্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়িকা Vidya Sinha Mim দেশব্যাপী এই ডিজিটাল ক্যাম্পেইন সিজন 23-এর উদ্বোধন করেন। ক্যাম্পেইনের এই বিশেষ সুবিধাগুলো চলতি বছরের 25 নভেম্বর থেকে 2026 সালের 25 জানুয়ারি পর্যন্ত চলবে। অনুষ্ঠানে ওয়ালটন হাইটেকের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর ও সিএফও মোহাম্মদ জিয়াউল আলম, ওয়ালটন প্লাজার এমডি মোহাম্মদ রায়হান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ওয়ালটনের Head of Strategic Business Development Ariful Ambia বলেন, আন্তর্জাতিক মানের সর্বাধুনিক পণ্য সরবরাহের পাশাপাশি গ্রাহকদের অনলাইন অটোমেশনের মাধ্যমে দ্রুত ও উন্নত সেবা নিশ্চিত করতে কাস্টমার ডাটাবেজ তৈরি করে সারা দেশে ডিজিটাল ক্যাম্পেইন চালানো হচ্ছে। কর্মকর্তারা জানান, ক্যাম্পেইন চলাকালীন দেশের যে কোনো Walton Plaza, শোরুম বা ই প্লাজা থেকে পণ্য কেনার পর সেটি ডিজিটাল রেজিস্ট্রেশন করা হবে। এরপর ফিরতি এসএমএস এর মাধ্যমে ক্রেতারা তাদের প্রাপ্য সুবিধা জানতে পারবে। ডিজিটাল রেজিস্ট্রেশন পদ্ধতিতে ক্রেতার তথ্য সার্ভারে সংরক্ষণ করা হচ্ছে, যার ফলে ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেলেও গ্রাহকরা দেশের যে কোনো ওয়ালটন সার্ভিস সেন্টার থেকে দ্রুত সেবা পাবেন। এছাড়াও আমার আওয়াজ মোবাইল অ্যাপ ব্যবহারকারী ক্রেতারা এবারের ক্যাম্পেইনে বাড়তি সুযোগ সুবিধা করতে পারবেন। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।